নেশাগর নেশাগর ওই পুলিশ আলা নেশাগর আলা আই ফালতুমি করে কা। আরে আমি লিখে আরে ফেসবুক ইউটিউব সব চেক করেন, সব চেক করেন। ওই গালি কর গালি।
আমি আমি সোনার বাংলা যুব সংঘ এটা কোন কোন দল?
ওটা না, এই যে ওটা
দুইটা আইডি। যুব সংঘ এটা কোন দল? আওয়ামী লীগের?
না, আমি নিজে নিজে আমার খেলাম ওটাই হলো।
দেখে নিতে হবে, ওইটা ওইটা নিতে হবে। আপনি কিসে আছেন? কিসে আছেন আপনি? করেন আপনি?
সামনে সামনে
হ্যাঁ, যুবলীগ, যুবলীগ, এই যুবলীগ।
না, আমি
আরে মোবাইল চেক দেন, ফেসবুক থেকে কিছু
আমি
গ্যালারিতে, গ্যালারিতে,
আমি বাগেরহাট, বাগেরহাট।
গ্যালারিতে
হ্যাঁ,
আপনি মোবাইলটা সরেন না ভাই।
আপনি কি করেন? আপনি কি করেন? কোন দলে আছেন?
আমি একটা কোম্পানি জব করি, আমি একটা কোম্পানি জব করি।
হ্যাঁ, আর কোন দলে আছেন? কোন দলে আছেন?
হ্যাঁ, আমি বিএনপি, বিএনপির কর্মী একজন।
কোন দলে আছেন? বিএনপি কোন শাখায়? কোন শাখা?
হ্যাঁ, আমি তো ঢাকা থাকি, আমি এখন আমি ঢাকা থাকি। আমি কমিটি
ভাই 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 শুনেন শুনেন, ওরা ফোন দেখেন আগে, ফোন আচ্ছা আচ্ছা করতেছে।
এখনো দুইটার মধ্যে কিছুই পাওয়া যায়নি।
আপনি হোয়াটসঅ্যাপে গেছেন কে? আমার সব ফেসবুক, আমার আইডি দিল কেন?
না, আমি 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 হ্যাঁ, আমি বেশি কিছু দেখবো না, আমি বেশি আমি বেশি কিছু দেখবো না।
আমার আইডি আমার আইডি দিল কেন? হোয়াটসঅ্যাপ গ্রুপ আর হচ্ছে মেসেঞ্জার গ্রুপটা দেখেন। না, এই মুহূর্তে আমার সব
ম্যানেজারে দেন, ম্যানেজারে।
আচ্ছা দেখতেছে।
আরে
আমি এখন বিএনপি।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণজমায়েত থেকে একজন আওয়ামী লীগের কর্মীকে আটক করা হয়েছে। আমরা দেখছি তাকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং ছাত্র জনতা মিলে তাকে কিন্তু গণপিটানি দিয়েছে এরই মধ্যে, এবং তাকে সেখান থেকে ধরে এনে রাস্তার পাশে তাকে নিয়ে আসা হয়েছে এরই মধ্যে, এবং ছাত্র জনতা তাকে কিন্তু গণধোলাই দিয়েছে এরই মধ্যে, এবং পুলিশ এসেছে আমরা দেখছি তাকে নিয়ে যাওয়ার জন্য। এমনই দেখছি দর্শক, সকাল থেকেই ধাপে ধাপে কয়েকজনকে আটক করা হয়েছে এবং গণধোলাই দিয়েছে। তারই একজনকে দেখছি আমরা আহ, আবারও আটক করা হয়েছে একজন। এরপর যে আরো একজন কর্মীকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ।